সকালে সূর্য ওঠার ঠিক আগের মুহূর্তে কারা এই সময়টা কখনো দেখোনি বলবে, ঠিক আছে? এখন আমরা সবাই 7টা 8টায় ঘুম থেকে উঠি। হাই গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে হচ্ছে শ্বেত আকন্দ। তো তোমাদের কার কার বাড়িতে শ্বেত আকন্দ আছে প্লিজ একবার আমাকে জানাবে, ঠিক আছে? তো এখন সকালবেলা আর আমি চলে এসেছি জল নিয়ে। তো ভাবছো তো জল নিয়ে পাপিয়া কী করবে? দেখতে পাচ্ছ ছোট্ট একটা চারা গাছ বেরিয়েছে, এটা হলো লঙ্কার চারা। তো এটাকে বাঁচিয়ে রাখা কি আমার কর্তব্য নিশ্চয়ই। তো তার জন্য এখানে একটু একটু করে জল দিচ্ছি আর গাছটাকে বাঁচানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ গাছটার মধ্যে ছোট্ট ছোট্ট ফুল এসছে কড়ির মতো, তোমরা বুঝতে পারছো না কিন্তু এসেছে। কিছুদিন পর দেখবে এই গাছটায় ফুল ফলে ভরিয়ে দেবে। দেখেছো এই যে একটা লঙ্কা গাছ দেখছো, এই লঙ্কা গাছটার মধ্যে এর আগেও 4টে 5টা লঙ্কা হয়েছে, ভালো বড় বড়ই লঙ্কা হয়েছে, কিন্তু তোমাদের আমি দেখাতে পারিনি, ঠিক আছে? তো এবার যখন হবে দেখাবো। আর এইটা বড় লঙ্কা গাছ, লঙ্কা একবার করে দিয়ে দিয়েছে, আবার নিশ্চয়ই দেবে। তো আর দেখতে পাচ্ছ বাঁধাকপি একেবারেই শেষের দিকে, আর নেই, 2-4টে বাঁধাকপি এখন রয়েছে।
কি বলবো, যতই
তাই একটু জল দিয়ে চারা গাছ লাগিয়ে বড় হোক, ফুল ফল দিক, একটা মায়া জন্মে যায়, তখন আর ইচ্ছা করে না যেটাকে রান্না করি। আর এই পেঁয়াজ গাছটা সোনা মানে লাগিয়েছিল, যদি আর একটু লাগাতাম আরও ভালো হতো। কলি হিসাবেও কাটতে দেয় না। এই পেঁয়াজ গাছটা হয়েছে কি তোমরা বলবে তো? সোনা বলছে নাকি এখনও হয়নি। তাই আমি বলছি ঠিক আছে, কলিগুলো একটুখানি আমি কাটবো। বাবা কি মশা এখানে, ধর
কত গোড়া থেকে কাটবা?
তাহলে এখান থেকে সব কটা এক জায়গায় কর। তো এখন পেঁয়াজ গাছটা হয়ে গেছে কি তোমরা বলবে, ঠিক আছে? আমি ঠিক জানি না, কখনো পেঁয়াজ গাছ লাগাইনি তো তাই জানি না। তার জন্যই সোনা এক পিস লাগিয়েছিল, আমি ভরসা করতে পারি না, আমি বলছি হবেই না।
আমি লাগিয়েছি।
এই লঙ্কা গাছটা খুব লঙ্কা হতো, দেখেছো তোমরা? এখন আবার একটাও লঙ্কা হচ্ছে না।
পেঁয়াজ কলি।
আর এই দেখো পেঁয়াজ কলি তুলে ফেলেছি। আর এটা যেন কি গাছ?
কারি পাতা।
কারি পাতা। কারো কারি পাতা লাগলে আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে।
দেখো কারি পাতা গাছে ফুল হয়েছে মা।
দেখেছো খুব সুন্দর। কেন গাছপালা নিয়ে অনেক কথা হয়েছে, এখন আমি চলে এসেছি বাসন ধুতে। দেখতে পাচ্ছ কতগুলো বাসন রয়েছে। সকালবেলা বাসনগুলো ধুতে হবে, কারণ আগের দিনের বাসন। আর আজকে যেহেতু আর রান্না বান্না হবে না, আর খাওয়া দাওয়াও করবো না, তাই আজকে আর কোনো মানে অন্য কোনো কাজ নেই, শুধু বাসনটা ধোবো, তারপরে গঙ্গা স্নান করতে যেতে হবে, সে তোমরা দেখতেই পাবে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, ঠিক আছে? আর <coughs> হচ্ছে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে। আর যারা কখনো বাসন ধো না তাদের জন্য আমি একটা কথা বলতে পারি, বাসন ধোবে, ঠিক আছে? বাসন ধুলে তোমার মনের টেনশান, তারপরে কষ্ট সব কিছু দূর হয়ে যাবে, ঠিক আছে? তোমার ফোকাস থাকবে বাসন, যে বাসনটা ঠিকঠাক ধোয়া হলো তো, ভালো করে ধোয়া হলো তো, তখন দেখবে টেনশান মুক্ত।
কি জানো বলতো, আজকে দেখ ফুল হয়েছে কতটা না।
এবার গরম পড়ছে যে, তাই ফুলটা হচ্ছে।
4-5খানা জবা ফুল ধরেছে।
তিনটে না চারটে, চারটে, পাঁচটায়।
বাসন ধোও, এতগুলো বাসন, তারপরে কি করবো, স্নান করবো, স্নান করে পুজো দেওয়া। পুজো কে দেবে, তুই দিবি না আমি দেবো?
যে বলবা।
তুই তাহলে দিবি স্নান করে পুজোটা। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো। ঠিক আছে, তো এই মহাশিবরাত্রি কে কে পালন করো প্লিজ একবার বলবে। আমি অনেক ছোটোবেলা থেকেই মহাশিবরাত্রির দিন উপোস করি। এখন আমি একটু যাব বাজারে, বাজারে গিয়ে কয়েকটা ফল কিনবো, তারপরে যাব গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে এসে তারপরে যাব আমাদের ওই বাড়ি। তো ওই বাড়ি আমি যে প্রতি বছর শিবরাত্রি উপোস করি, তো প্রতি বছর তোমাদের সাথে শেয়ার করা হয় না। গত বছরও শেয়ার করবো ভেবেছিলাম, তো কোনোভাবে আমার ফোনটা জলে পড়ে গেছিলো, তো তার জন্যে অনেক ভিডিও ডিলিট হয়ে যাওয়াতে আমি শেয়ার করতে পারিনি। তো এবছর ইচ্ছা আছে যে শেয়ার করব। দেখা আজকে হচ্ছে মহাশিবরাত্রির স্পেশাল ব্লগ। আমরা শিবরাত্রি উপোস করার আগের দিন তোমার হচ্ছে একেবারে নিরামিষ, একবার ভাত খাওয়া, ঠিক লুচি পরোটা খেয়েছি। আর হচ্ছে কি শিবরাত্রির দিন কিচ্ছু না, একদম নির্জলা উপোস। আগামীকাল হচ্ছে ব্রাহ্মণকে মিষ্টি খাওয়াবো, তারপরে সেই মিষ্টি আমরা খাবো, তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে। পাক্কা 24 ঘন্টা একদম উপোস। তো আমার মতো কে কে এই 24 ঘন্টা নির্জলা উপোস করে পুজো দাও প্লিজ একবার বলবে। আর শিবরাত্রি উপোস আমি একা না, আমি আর আমার সোনা দুজনেই করব। আমার ক্লাস 4 থেকে করেছি, 7 পর্যন্ত 4 বছর হয়ে গেছে, এটাই মনে আছে। তারপর আর মনে রাখিনি কয় বছর করলাম, মোটামুটি 8-9 বছর আমার করা হয়ে গেছে। তো চলো একটু গঙ্গা স্নান করতে যাব। আর শরীরটা এত ম্যাচ ম্যাচ করছে কি বলবো, মনে হচ্ছে কি আবার ঘুমিয়ে পড়ি।
কাকা স্নান করতে যাবে।
হ্যালো হাই, এখন আমরা গঙ্গা স্নান করতে যাব। তো জানলা টালনা সব দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। এতক্ষণ একটুকু রোদ ছিল না, হঠাৎ করে এত রোদ উঠে পড়লো।
আবার রোদ নেমে গেল। আবার কোনটা সামনে দেবো?
দুটোই সামনে, দুটোই সামনে দে, সামনে দে, সামনে দিয়ে নিয়ে যাব।
ছোট করতে আমার জিনিসের জ্যাকেটটা দাও না।
আর নিয়ে যা, ও দিচ্ছি। লেবু গাছটা এত বড় হয়ে গেছে, এখনও লেবু কেন ধরছে না বুঝতে পারছি না। গতবার একটা লেবু হয়েছিল, সেই যে হয়েছে, আর লেবুর কোনো খোঁজ খবর নেই। আর টাইম কল আছে, টাইম কলে জল নেই, কি অবস্থা। চল এদিকে, আমার গাড়িটা বার করে নিয়েছি, গাড়ি নিয়ে চলে যাব একবারে হুস করে উঠতে উঠতে।
আমার মা একটু আগে গাড়ি স্ট্যান্ড না তুলে গাড়ি স্টার্ট করছিল, দিয়ে বলছে গাড়ির কি হয়েছে, গাড়ির শরীর খারাপ।
খুলে দাও এটা।
আচ্ছা দাও দাও দাও, তুমি ব্যস্ত হয়ে গেছো।
ফলগুলো কি সুন্দর লাগছে। ফলের পয়সা না দিয়ে উঠে নিয়ে চলে গেলাম তোমার ফল।
আচ্ছা যাও না, কোথায় আর যাবা, পৃথিবীটা তো গোল, এই সার্কেলের মধ্যে থাকবা, বাইরে তো আর যাবা না।
দেখা হবে হবে, পয়সা তো চাইতে পারবা না।
দেখা দেখা অবশ্যই।
দেখা হলেও পয়সা চাইতে পারবা?
পয়সা পয়সা কে নেবে এখন? এখন কি টাকা পয়সার সম্পর্ক?
ফ্রিতে ফল দিলে তো তাহলে, ফ্রিতে ফ্রিতে ফল দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
সো গাইস, দেখতে পেলে শিবরাত্রির দিন আমি ফ্রিতে ফল নিয়ে চলে এলাম। তো তোমাদের কেমন লাগলো বলবে। তো তারপরে আমি চলে এসেছি এখন পেট্রোল পাম্পে তেল ভরতে।
তো শিব পুজোয় যেটা না হলেই চলবে না সেটা হচ্ছে আকন্দ ফুল। তো আমি এখন ফুল তুলছি, দেখতে পাচ্ছ ফুল মনে হচ্ছে গাছে নেই, সবাই তুলে নিয়ে চলে গেছে। আবার এদিকে পটাম পটাম করে ফাটছে। তো দেখতে পাচ্ছ নদীর পাড়ে চলে এসেছি আমরা। এই যে সোনা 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 মনে হচ্ছে কোথাও ঘুরতে এসছে। বেডিংটা একবার দেখো, এত জামা কাপড় নিয়ে এসছে, কি বলবো।
বইপত্র আছে।
গঙ্গা স্নান করতে এসছে না ঘুরতে এসছে সেটাই বোঝা বড় দায়।
হ্যাঁ, মোষ স্নান করাচ্ছে, মোষ স্নান করাচ্ছে এখানে।
হ্যাঁ কই তা কি হয়েছে?
ওই দেখো
ফল কিনে এখন এসেছি গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে বাড়ি যাব, আবার বিকেলে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে?
ফলগুলো গঙ্গা জলে ডুবিয়ে দেবো।
স্নান করার সময় এখানে ভিডিও করা যায় না, বলেই দেয় যে গঙ্গা স্নানের সময় ভিডিও একেবারেই নেই।
ওই টাকা
নদীটাকে দেখে নাও, দেখেছো? শুধু নদীটাকে দেখে নাও, কারণ ও এটা গঙ্গা, গঙ্গা নদী, প্রচুর ভিড়।
নদী না, এটা গঙ্গা।
আর গঙ্গা নদীটা ওরে বাবারে, এতটাই ভালো লাগছে কি বলবো। বাবা সিঁড়ি কবে করেছে আমি তাই জানি না, বেশ সিঁড়ি করেছে, ভালো লাগছে।
সো গাইস, এখন হলো সন্ধ্যের আগের মুহূর্তে, দেখতে পাচ্ছ চাঁদ একদম উঁকি দিচ্ছে। আর এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই আমাদের রেডি হতে হবে। তো আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। আমি যেহেতু আজকে এই শাড়িটা পরবো, তো এই শাড়িটা নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে পুষ্পপাত্র, আর পুষ্পপাত্রর মধ্যে আমি নিয়ে নিয়েছি দুটো ডাব, তারপরে নিয়েছি দুটো বেল, যেটা লাগবেই দুটো লেবু আর দুটো বেদানা, তারপরে আসছে দুটো কলা, তারপরে আসছে আর যেটা না হলে শিব পুজো হবে না সেটা হলো বেলপাতা, নিখুঁত বেলপাতা লাগবে শিব পুজোয়। আর শিবের জন্যে মালা, এটা হলো আমার বাড়ির যে ফুল গাছ দেখলে ওই ফুলের মালা। আর তারপরে হচ্ছে ধূপকাঠি, আর এখানে রয়েছে দুধ, তারপরে গঙ্গার জল, বাতাসা আর কটা ফল কেটে নিয়েছি, ওখানে ঘি আর মধু নিয়ে নিয়েছি। তো পাত্রের মধ্যে সব কিছু নিয়ে আগে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সমস্ত সরঞ্জাম আমার রেডি।
আজকে শিবরাত্রির দিন স্নান টান করে চলে এসেছি, তোমরা দেখেই নিয়েছো। তো এখন বিকেলবেলা আমি এই শাড়িটা পরে নিয়েছি, আর এই শাড়িটা একটু দূরে যা, আর একটু দূরে যা। এই যে শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমার বড় পিসি দিয়েছে আমায়, ঠিক আছে? তো আমার পরা হয়নি, তো আজকে মনে হলো একটা নতুন শাড়ি পরতে হবে, তো পরে নিয়েছি। তার সাথে এই যে একটা হার, আর আমার বৌদির লকেট, বৌদির নেকলেস, আর বৌদির কানের, কই দেখো, এই দেখো। আর সব মিলিয়ে আমাকে কেমন লাগছে, রূপসী, তাই তো, রাজকন্যা আমি। তো ভালো লাগছে আমাকে? তো ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার। আমি পুজোর থালা নিয়ে চলে এসেছি, এই দেখো সমস্ত রকম ফল নিয়ে নিয়েছি। যাওয়ার পর পুজো দেব, পুজো দিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। তোমরা কে কিভাবে শিবরাত্রি পালন করছো আমাকে বলবে। শিবরাত্রি উপলক্ষে আমার বৌদি এবার শিবরাত্রি উপোস করতে পারছে না, তার জন্য আমাদের বাড়িতে হচ্ছে লুচি লুচি খাবে, বাট আমি কিছুই খাবো না। আগামীকাল ঠাকুরমশাইকে জল মিষ্টি দিয়ে তারপরে খাবার খাবো। তো একদম 24 ঘন্টা নির্জলা উপোস, দেখেছো সব করতে পারি। আর এত আয় আয় বাবু আয়। আর আমার ভাইজি একটু সাজুগুজু করেছে, দেখো আমার সোনা মা, দেখেছো? মেলায় গেছিলে?
হ্যাঁ।
কার সাথে?
কেন বুড়ির সঙ্গে?
তো আমার মা এখানে বানাচ্ছে লুচি আর আলু ভাজা। আমার বৌদি যেহেতু খাবে, উপোস করতো প্রতি বছর, তো এই বছর যেহেতু উপোস করতে পারেনি, তো তার জন্য খাওয়া দাওয়া করবে, তার জন্য আমার মা রান্না করছে, দেখতেই পাচ্ছ। কিন্তু এইসব লুচি আলু ভাজা আমি কোনোটাই খাইনি, আমি যেহেতু নির্জলা উপোস করেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার সোনাও রেডি হয়ে গেছে। সোনাই পুজোর থালাটা নেবে, আর আমি শিব ঠাকুরকে মালা পরাবো বলে দেখতে পাচ্ছ এই মালাটা গেঁথে নিয়ে। তো রাস্তা একটু একটু অন্ধকার, একটু একটু লাইট, তো আমি এখন যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার একটা বোনের বর সিআরপিএফে জব করে। তো গুটি গুটি পায়ে এখন আমি শিব মন্দিরে উঠছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার সেজো কাকার ছোটো মেয়ে, আমি, আমার মেজো কাকার মেয়ে সোনা, তারপরে আমার সেজো কাকার বড় মেয়ে হচ্ছে আগেই ঢুকে গেছে। সো গাইস দেখতে পাচ্ছ মণ্ডপে ঠিক কতটা ভিড়, কিন্তু তাহলেও পাপিয়া দেখো কত সুন্দর পুজো দেয়। সোনা বলছে দেখা যাক। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি ধূপ জ্বালিয়ে নিয়েছি। যত ভিড়ই থাক না কেন ভগবান আমার সাথে রয়েছে। দেখতে পাচ্ছ এখানে পুজো হচ্ছে, আমি তাই সবটা ক্যামেরা বন্দি করব। তো আমাদের ঠাকুরমশাই পুজো করছে, এদিকে আমি ধূপ জ্বালাতে ব্যস্ত, তোমরা শুধু আমাকেই ফোকাস করবে। দেখেছো ওখানে আমি ফল দিয়ে দিচ্ছি। তো ঠাকুরমশাই বলছে ঠিক কটা বাজে সেটাও দেখেছি। যত ভিড়ই থাক না কেন ব্লগ যেহেতু আমি করছি তাই ব্লগের মতন করেই ব্লগ করব। তো ঠাকুরমশাই ওখানে মন্ত্র বলছে, আমি অঞ্জলি দেওয়া হয়ে গেছে আমার। তো একটা জিনিস খেয়াল করেছো কত ভিড় দেখো। আর এখানে সোনা পুজো দিচ্ছে, বাকিরাও পুজো দিচ্ছে। তো পুজো দেওয়া আমাদের কমপ্লিট। তো এখন পুজো দিয়ে এখন আমি ঠাকুরঘর থেকে যাচ্ছি একটুখানি মেলার দিকে। যেহেতু প্রচুর গান বাজছে তাই আমায় ভয়েস ওভার দিতে বাধ্য হতে হচ্ছে।
তো মেলা প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ঠাকুর, চারটে পাঁচটা ঠাকুর হয়েছে। ঠাকুরগুলো ফোকাস করো, দেখো কেমন সুন্দর লাগছে। আমার তো মন ভরে গেছে। এখনও যেহেতু পুজো হয়নি, তাই ঠাকুরের পায়ে ফুল তোমরা দেখতে পাবে না। আজকে শিবরাত্রি হচ্ছে, সারা রাত্রি থাকবে, আগামী কাল পর্যন্তও থাকবে। এই মণ্ডপের ঠাকুর দেখা আমার কমপ্লিট। এবার আমি যাব একটুখানি মেলা। মেলা মানেই বুঝতে পারছো, বিভিন্ন রকম দোকান বসেছে, জিলিপি, পাঁপড়, সমস্ত কিছু। কিন্তু আজকে যেহেতু কিছুই খেতে পারবো না, তাই যেতেও ইচ্ছে করছে না। তো নেক্সট আরও একটা মণ্ডপে চলে এসেছি, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা ঠিক কতটা সুন্দর সেটা একবার বলবে। আমি তো শুধু দু চোখ ভরে দেখে গেছি। এখানে বিভিন্ন মানুষজন মেলায় দেখতে এসছে আর ছবি তুলছে, তো ভালোই লাগছে। তো আমিও কটা ছবি তুলে নিয়েছি। ভেবো না যে পাপিয়া ছবি তোলেনি, বাপরে পাপিয়া ছবি তুলবে না তাহলে হতে পারে। আর এখানে সিনারিটা একবার দেখো। যে সমস্ত দিনগুলো আমরা ফেলে রেখে চলে এসেছি, সেই সমস্ত দিনগুলো আজকে মনে হচ্ছে আমাদের সামনে চলে এসেছে, কি তাই না? তো কেমন লেগেছে একবার বলবে। আর আমাকে দেখতে পাচ্ছ, আমি শুধু আর একটা মণ্ডপে যাচ্ছি, এটাই শেষ। তো এই ঠাকুরটা বেশ সুন্দর লেগেছে আমার, তোমাদের কেমন লেগেছে সেটা বলবে। মেলায় প্রচুর ভিড়, 4 দিনের মেলা, আর গান বাজনা তো লেগেই আছে, ও সমস্ত কিছু তো থাকবেই। চারিদিকের মানুষগুলোকে দেখো, সত্যি খুব সুন্দর লাগে। আর এখন আমি মেলা দেখে বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাব, রেস্ট করব, খাওয়া দাওয়ার কোনো গল্প নেই, তাই খাওয়া দাওয়া হবে না। আর এটা হলো আমাদের গোটপাড়া কালী মন্দির। এইখানে কেউ রাতে ভয়ে আসে না, কিন্তু এখন বাজে রাত্রি 12টা আর আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ উঠানের মতো। আর একবার আমি উপোস করেছিলাম, হাতে ছিল প্রদীপের থালা, আর সামনে পড়েছিল বিশাল বড় সাপ। যখন এসেছিলাম তখন বন্ধু বান্ধব সবাই ছিল, তো আমি যখন পড়ে গেছি পিছন ফিরে আমি আর কাউকে দেখতে পাইনি, শুধু আমি আছি আর থালাটা সামনে আছে। তখন এত লাইট ছিল না, পুরোই অন্ধকার ছিল। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।